আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্কেট পজিটিভ হয়েছে, তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে পজিটিভ হলেও বেশিরভাগ শেয়ারেরই কিন্তু মূল্য আজকে পতন ঘটেছে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেকাংশ কমে গিয়েছে, সেটাও কিন্তু দুর্ভাগ্যজনক আমরা খেয়াল করছি। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে আঠারো দশমিক নয় আট পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক যদি আমি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে দুই পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচক যদি আমি খেয়াল করি তাহলে এখানে আবার আপ হয়েছে নয় দশমিক এক পাঁচ পয়েন্টের মতো। তো শরিয়া সূচকটা আসলে আপ হওয়ার মূল কারণটাই হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক কিন্তু আজকেও বৃদ্ধি পেয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আজকেও ইসলামী ব্যাংক কিন্তু পঁচিশ পয়েন্টের মতো আপ করেছে, অর্থাৎ বলা যেতে পারে আজকেও ইসলামী ব্যাংক কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও খান ব্রাদার্স এখানে আমরা খেয়াল করছি তারাও কিন্তু এখানে চার পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ন্যাশনাল ব্যাংক আমরা এখানে দেখতেছি আড়াই পয়েন্টের মতো আপ করেছে, বেক্সিমকো আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও M J L, A D N telecom, P T L এবং পাওয়ার গ্রিড এরা সবাই এক থেকে দেড় পয়েন্টের মতো কিন্তু আপ করেছে, আর বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে রেনাটা চার পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক আমরা দেখতে পাচ্ছি তারা এখানে মাইনাস করেছে সাড়ে তিন পয়েন্টের মতো। এছাড়াও লিন্ডেবিডি এবং স্কোয়ার ফার্মা মোটামুটি দুই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়া আমরা বলতে পারি বিএসসি এবং ইউসিবি, ফরচুন এরা সবাই কিন্তু এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি একশো চুয়ান্নটি শেয়ার আমরা দেখতে পাচ্ছি যে আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল উনচল্লিশটি এবং পতন ঘটেছে দুইশো পাঁচটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে কিন্তু অনেকাংশে টাকার অঙ্কের লেনদেন কমে গিয়েছে, সেটা সত্যি হতাশাজনক। সেটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে এখানে মাত্র চারশো একাশি দশমিক তিন এক নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ হিউজ পরিমাণ মাইনাস হয়ে গেছে টাকার অঙ্কের লেনদেন। এটা সত্যি হতাশাজনক, মেনে নেওয়া যায় না। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে উত্তরা ফাইন্যান্স তারা এখানে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড হয়েছে। একইভাবে দেশবন্ধু, খান ব্রাদার্স, এখানে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যেটা দেখতে পাচ্ছি তারাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। এছাড়া লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কেটিএল তারা এখানে ষোলো পার্সেন্টের মতো মাইনাস করেছে বা সাড়ে ষোলো পার্সেন্টের মতো মাইনাস করেছে বলা যায়। এছাড়া বিডি থাই আমরা দেখতে পাচ্ছি দশ পার্সেন্টের মতো মাইনাস করেছে। একইভাবে সেন্ট্রাল ফার্মা, তারপর এখানে ভিএফএস, টিডিএল, এখানে জিএসপি ফাইন্যান্স, পিডিএল, এরা সবাই আসলে আমরা দেখতে পাচ্ছি সবাই এখানে দশ পার্সেন্টের কাছাকাছি বা সাড়ে নয় পার্সেন্টের মতো কিন্তু মাইনাস করেছে, ইউজ পরিমাণ মাইনাসই বলা যায় সেই হিসেবে। এবং আমরা যদি এখানে টাকা অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে জিপিএসকে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, যদিও মাইনাস হয়েছে কিন্তু তারপর আমরা বলতে পারি টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, তবে অত বেশি নয়, মোটামুটি অবস্থানে ছিল। এছাড়াও ইসলামী ব্যাংক দ্বিতীয় অবস্থানে ছিল, ব্র্যাক ব্যাংক তৃতীয় অবস্থানে ছিল। যাই হোক, এরপর আমরা এখানে যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে এখানে ভালো করেছে কর্পোরেট বন্ড, এছাড়াও IT sector এবং সার্ভিস রিলেটেড ভালো করেছে। আর এখানে যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতেছি জুট সেক্টরটা খারাপ করেছে, এছাড়া পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, টেনা ইন্ডাস্ট্রিজ খারাপ করেছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খারাপ করেছে তুলনামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বেশি। এছাড়া আমরা যদি ব্লক ট্রানজিশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে এডিএন টেল মোটামুটি লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে, বলার মতো নয়। যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইতিবাচক বাজারেও নেতিবাচক প্রবণতায় বেশিরভাগ প্রতিষ্ঠান। তোমরা দেখতে পাচ্ছি আঠাশ কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করে খবরের সপ্তাহের যে শেষ কার্য দিবসে যেই পতন দেখেছিলাম আমরা, সেই পতনটাই কিন্তু আমরা আজকেও দেখতে শুরু করেছিলাম, কিন্তু ভাগ্য ভালো এরপরে কিন্তু আস্তে আস্তে পয়েন্ট আপ হয়েছে এবং অনেকাংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেট পজিটিভ হয়েছে। তো আজকে সপ্তাহের প্রথম দিনও কিন্তু নেতিবাচক প্রবণতায় মার্কেট শুরু হয়েছিল, তারপরও কিন্তু এরপরে দিনের শেষের দিকে কিন্তু মার্কেট আবার আপ হয় এবং উনিশ পয়েন্টের মতো কিন্তু আপ হয়। যাই হোক, সেটা একটা ভালো দিক যে আস্তে আস্তে পতন থেকে ঘুরে দাঁড়াতে চেষ্টা করেছে মার্কেট এবং অনেকটাই সফল হয়েছে। তবে বিষয়টা একটু অ্যালার্মিং, কারণ হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে মার্কেট এখনও পর্যন্ত স্থিতিশীল হয়নি। আমরা বলতে পারি যে মার্কেট এখনও আমরা বলতে পারি যে ঝামেলাপূর্ণ বা আমরা বলতে পারি অস্থিতিশীল রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জেনে বুঝে তারপরে বিনিয়োগ করতে হবে, ধৈর্য ধারণ করে বিনিয়োগ করতে হবে। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্যাংক সহ তিন খাতকে সংস্কারে সহায়তা করবে বিশ্ব ব্যাংক ও আইএমএফ। তো একটা বিষয় হচ্ছে আমাদের যে বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় আসার পরেই কিন্তু দেশের একটা ব্যাপক পরিবর্তন হয়েছে বিভিন্ন খাতে। শুধুমাত্র দেশে নয়, আন্তর্জাতিক খাতেও কিন্তু আমাদের দেশের একটা উন্নয়ন হয়েছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি তিনি একটা হিউজ অ্যামাউন্টের টাকা কিন্তু বাংলাদেশে নিয়ে আসতে যাচ্ছেন ইনশাল্লাহ, যদি কোনো প্রকার সমস্যা না থাকে। এবং এটা সম্পূর্ণটাই হয়েছে তারই ক্যারিশম্যাটিক লিডারশিপের কারণেই বলা যায়। এছাড়াও সমগ্র বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাংক সহ তিনটি খাতকে সংস্কারের সহায়তা করবে হচ্ছে বিশ্ব ব্যাংক ও আইএমএফ, এবং সমগ্র পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে হচ্ছে এই দুটি সংস্থা। তো তারা যদি সহায়তা করে থাকে তাহলে আশা করা যাচ্ছে ব্যাংক এবং অন্যান্য যে আর্থিক প্রতিষ্ঠান রয়েছে তাদের আসলে স্বচ্ছতা আসবে এবং আস্তে আস্তে কিন্তু সংস্কার হয়ে তারা উন্নয়ন লাভ করবে এবং সেই সাথে আমাদের দেশের অর্থনীতিরও একটা ব্যাপক পরিবর্তন হবে। তো আমরা একটু দেখি আসলে ব্যাংক সহ আরও কী কী জিনিস তারা উন্নয়ন করার জন্য বা আমরা বলতে পারি যে সংস্কার করার জন্য সাহায্য করবে। সেটা হচ্ছে যে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও জ্বালানি খাতে সংস্কার তারা করবে। তো সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে খুবই ভালো একটা দিক হবে। বিশেষ করে আমি মনে করি জ্বালানি খাতকে অন্যতম একটা গুরুত্বপূর্ণ খাত হিসেবে ধরা উচিত। ব্যাংক অবশ্যই একটা বিরাট গুরুত্বপূর্ণ খাত এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোও কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ এবং এদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা আনা গেলেই কিন্তু তারা স্বচ্ছ এবং সঠিকভাবে চলতে পারবে এবং তার ফলশ্রুতিতে কিন্তু আমরা বলতে পারি তাদের উন্নয়ন হবে বা সংস্কার হবে। এখন দেখা যাক আইএমএফ বা বিশ্বব্যাংক আমাদেরকে কীভাবে সহযোগিতা করতে পারে। তবে আমি আশায় থাকবো এগুলি অচিরেই উন্নয়ন লাভ করবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে পাঁচটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। আমরা যদি এক নজরে দেখি সেই পাঁচটি কোম্পানি কারা, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি A D N telecom, Alas textile, national bank, Beximco এবং আলিফ ইন্ডাস্ট্রিজ তারা মোটামুটি লেনদেন হয়েছে। আসলে অনেক ভালো হয়েছে বলা যায় না। এই পাঁচটি কোম্পানি মিলে মাত্র পাঁচ কোটি বাইশ লাখ টাকার মতো লেনদেন করেছে। তো সেই হিসেবে আসলে কিছুই না বলা যেতে পারে অন্যান্য সময়ের তুলনায়। কিন্তু তারপরও আজকের দিনে এই শেয়ারগুলোই ভালো করেছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে দেখতে পারেন দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য অথবা স্বল্প মেয়াদে বিনিয়োগ করার জন্য আপনারা চাইলে দেখতে পারেন। যাই হোক, আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিকন ফার্মার ডিভিডেন্ড ঘোষণা। তো আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজার তালিকাভুক্ত বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসির ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে। সাধারণ বিনিয়োগকারীদের জন্য তারা ঘোষণা করেছে বিশ শতাংশ ক্যাশ এবং উদ্যোক্তা পরিচালকদের জন্য ঘোষণা করেছে দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড। অর্থাৎ আমরা বলতে পারি যে মোটামুটি বলা যায় যে দুই রকম ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে, একটা হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের জন্য, একটা হচ্ছে উদ্যোক্তা পরিচালকদের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোম্পানিটির আয় হয়েছে দুই টাকা ছাব্বিশ পয়সা। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি দুই টাকায় দেওয়া হয়েছে সাধারণ বিনিয়োগকারীদেরকে, আর যারা পরিচালক রয়েছে তারা এক টাকার মতো নিয়েছে, আর বাকিটা তারা তাদের যে কোম্পানির যে আমরা বলতে পারি ক্যাশ ফ্লো বৃদ্ধি করার জন্য বা আমরা বলতে পারি যে কোম্পানির রিজার্ভে তারা রেখেছে ভবিষ্যতে ব্যবহার করার জন্য। তো এটা মোটামুটি ভালো দিক বলা যায় যে বিনিয়োগকারীদেরকে বঞ্চিত না করে বরঞ্চ যারা পরিচালক রয়েছে তারা নিজের একটু বঞ্চিত হয়ে হলেও কোম্পানিকে উন্নয়ন করার চেষ্টা করছে, এটা একটা পজিটিভ দিক। তো যাই হোক, আপনারা যারা এই শেয়ারটিতে ক্রয় করতে চান অর্থাৎ ডিভিডেন্ড গ্রহণ করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই আমি বলতে পারি যে রেকর্ড ডেটের আগে ক্রয় করতে হবে। তো রেকর্ড ডেট এখানে নির্ধারণ করা হয়েছে আগামী সাতাশ অক্টোবর, আর এখানে এজিএম নির্ধারণ করা হয়েছে তেইশ ডিসেম্বর। অর্থাৎ সাতাশ অক্টোবরের মধ্যে ক্রয় করলে আপনি এই শেয়ারটির যে ডিভিডেন্ড রয়েছে সেটা গ্রহণ করতে পারবেন। তো যাই হোক, আশা করছি আপনারা সেটা ক্রয় করবেন এবং ডিভিডেন্ড গ্রহণ করার চেষ্টা করবেন যদি আপনাদের সাধ্যমতো হয় বা আপনাদের প্রয়োজন বা আপনারা যদি মনে করেন যে অ্যাপ্রোপ্রিয়েট, সেই হিসেবে আপনারা বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। আশা করছি এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। তবে আজকে মার্কেটটা তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। সপ্তাহের প্রথম দিন হিসেবে মার্কেট আরও ভালো হতে পারতো, মূল্যবৃদ্ধি হতো, শেয়ারের সংখ্যা বেশি হতে পারতো এবং লেনদেন ভালো হতে পারতো। তো যাই হোক, তারপরও আশা করা যাচ্ছে সামনের দিনে ভালো হবে।
তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক ভালো করছে, যদিও মাঝে একবার খারাপ করেছিল, তো আজকে আবার কিন্তু পূর্ব অবস্থায় ফিরে এসেছে। এবং লিন্ডে বিডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াস মাইনাস হচ্ছে। তো সেই হিসেবে আপনারা যারা লিন্ডে বিডির অলরেডি ডিভিডেন্ড গ্রহণ করেছেন, আপনারা চাইলে শেয়ার সেল করতে পারেন অথবা ধৈর্য ধারণ করে দেখতে পারেন ভবিষ্যতের জন্য। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।